এখানে হচ্ছে আইনেক এর ওপরে আপনার সম্পূর্ণ গরজেস করে আমরা কাজ পাবেন কলারে এটা নিতে পারবেন সে ক্ষেত্রে টাকা প্রাইস আর সর্বোচ্চ বিয়াল্লিশ ঠিক আছে এটা ইয়েলো কালার আছে কাপড়টা এত সফ্ট এটা ভাঙচুর কাস্টমাইজ করে প্যান্টের সাথে নিতে পারবেন তিনশো করে নেবেন মিস কুলি লস এটা হচ্ছে এগুলো দুশো করে পাচ্ছেন দেখেন আসসালামু আলাইকুম সুর চলে আসলাম যাহারা ফ্যাশনাউজ থেকে সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে খুব সুন্দর কিছু ফিশ কাট চায়না প্যান্ট দেখাবো এবং সে টপস দেখাবো ঠিক আছে আপনি কিন্তু সেট অনুযায়ী পারবেন অথবা দুশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশে প্যান্টও পেয়ে যাবেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন আজকে অনেক ডিজাইন থাকবে কালার থাকবে সবসময় দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন ঠিক আছে এখানে হচ্ছে হাইনেকের উপরে আপনারা সম্পূর্ণ গর্জেস করে আমরা কাজ পাবেন কলারে এটা হাতাটা কফ করা বাটন করা খুব সুন্দর একটা ডিজাইন সরি ওপেন বাটন এটা আচ্ছা হাফ বাটন ওপেন করা যাবে ওখানে চারটা বাটন ওপেন করতে পারবেন ওকে আর এটার সাথে প্যান্ট হচ্ছে এটা ফিশ কাট ঠিক আছে প্যান্টের প্রাইস থাকবে দুশো টাকা শার্টের প্রাইস কত ভাইয়া তিনশো পঞ্চাশ আপনার চাইলে সেট অনুযায়ী নিতে পারবেন সেক্ষেত্রে ছয়শো টাকা প্রাইস আসবে আচ্ছা কালারগুলো দেখাচ্ছি এটা একটা কালার এগুলো অরিজিনাল দুবাই চ্যারির ভিতরে থাকবে এটার সাথে সুন্দর একটা প্যান্ট পাবেন আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এক্সট্রা নিলে প্যান্টের দাম দুশো পঞ্চাশ প্যান্টের কোমর হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ আর শার্টের বডি হবে সর্বোচ্চ বেয়াল্লিশ ঠিক আছে এটা ইয়ালো কালার এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন প্রাইস থাকবে ছয়শো টাকা সেট জর্স এইটা দেখে এটা বটল গ্রিনের ভিতরে নাইস একটা কালার কম্বিনেশন সবগুলো কালারই সুন্দর প্রাইস ছয়শো টাকা সেট এটা দেখেন স্যার সেটা হচ্ছে পিঙ্ক কালার আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু লুট পার্সেলে পাচ্ছেন ঠিক আছে এটা দেখেন এটা একটা কালার আপনারা চাইলে কিন্তু ফিশ কাটও পেতে পারেন আবার হচ্ছে মোবাইল প্যান্টও পেতে পারেন ঠিক আছে যে যেভাবে চান মোবাইল প্যান্টের প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা ফিসকার থাকবে দুইশো পঞ্চাশ টাকা বুঝতে একদম নিউ একটা টপস দেখা এটা কিন্তু এখানে সুন্দর করে অ্যাম্বোজ করা ওপেন বাটনের ভিতরে পাবেন আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ঠিক আছে কাপড়টা এত সফট এটা ভাঙচুর আচ্ছা প্রাইস থাকবে এটাও তিনশো পঞ্চাশ অনলি তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর চারটা কালার আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে প্যান্টের সাথে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে ওকে এটা দেখে এখানে কিন্তু হচ্ছে ফিতা আছে এটা হচ্ছে একদম দুবাই চেরির ভিতর থাকবে প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর সেটা একটা কালার থাকবে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন মিস কুল্লি লস এটা হচ্ছে মেরুন কালার এটা হচ্ছে কফি কালার আপনারা চাইলে এগুলোর সাথে প্যান্ট কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন ঠিক আছে এগুলোর রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বড় হবে সর্বোচ্চ বেয়াল্লিশ যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন এটার ভিতর এটা একটা কালার এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার ওকে আচ্ছা ভিউয়ার্স এই হচ্ছে এটা প্যানগুলো গুলো দেখাচ্ছি আমরা এগুলো হচ্ছে ফিশ কার্ড এগুলো 250 করে পাচ্ছেন এই দেখেন এগুলো 250 টাকা এটা হচ্ছে খুব সুন্দর এটা লেমন কালার এটা হোয়াইট কালার 250 এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা দেখেন এটা হচ্ছে পার্পল কালার এটা লাস্ট ওয়ান অ্যাশ কালার 250 টাকা এরপর কিছু আমরা মোবাইল প্যান দেখাবো এই দেখেন এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ এগুলো আঠাশ থেকে চৌত্রিশ কোমর সাইজ কালার আছে কালারগুলো দেখায় দেখেন এটাও তিনশো পঞ্চাশ এগুলো সবই মোবাইল প্যান্ট ঠিক আছে আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুতর করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে তিন সেট নিলেই হোলসেল তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ট্রিডিয়েন্ট নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ